নামের প্রথম অক্ষরের মধ্যে লুকিয়ে থাকে কোনো ব্যক্তির চারিত্রিক গুণাগুণ, যার মধ্য দিয়ে প্রকাশ ঘটে ব্যক্তির ভবিষ্যৎ জীবন বা ভবিষ্যৎ দিনটি কেমন কাটবে। আজ আমি আপনাদের বলবো 2025 সাল আর তো মাত্র কয়েকদিন পরই শুরু হয়ে যাবে। নতুন বছর কেমন কাটবে তা নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যেই একটা টান টান উত্তেজনা। 2024-এর মতনই কি ভালো কাটবে, নাকি আসতে চলেছে জীবনে কোনো ঘোর অনর্থ? তাই তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওটিতে বলবো 2025 সাল ইংরেজিতে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের নতুন বছরে আর্থিক ভাগ্য, সম্পত্তি, পড়াশোনা, বিবাহিত বা প্রেম জীবন কেমন যাবে সেই সম্পর্কে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলের নতুন একটি পর্বে সুস্বাগতম। আমাদের নিজেদের নাম সবার কাছেই খুবই পছন্দের। একে অপরের নাম অবশ্যই আলাদা হয়ে থাকে, আর সেই নামের অর্থ জানার জন্য আমরা সর্বদাই উদ্যম অবস্থায় থাকি। দর্শক বন্ধুরা, নতুন বছরে কেমন কাটবে এস নামের ব্যক্তিদের জীবনটি সেটি জানার আগে জেনে নেওয়া যাক এস নামের মানুষদের চরিত্র বা স্বভাব, তাদের প্রকৃতি কেমন হয় সেই সম্পর্কে। প্রথমেই বলি, এস নামের মানুষেরা খুবই সৎ, চরিত্রবান এবং পরিশ্রমী প্রকৃতির হন। এদের চরিত্রের সবথেকে ভালো গুণাগুণ হচ্ছে এনারা যেই পরিবেশেই যান না কেন সেই স্থানের সাথে সহজেই খাপ খাইয়ে নিতে পারে, যার কারণে নতুন কোনো পরিবেশে গেলে এদের খুব একটা বেশি অসুবিধা হয় না। লোকজনেদের সাথে মানিয়ে চলতে এনারা ভালোই পারেন। বিভিন্ন স্থান থেকে জ্ঞান অর্জন করতে এনারা একেবারে পারদর্শী। শুধু জ্ঞান অর্জন নয়, অর্জিত জ্ঞানটা ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে নানা সমস্যার সমাধান করে থাকেন। তাই তো খুব সহজেই সকলের কাছে প্রিয় পাত্র হয়ে ওঠেন। এই এস নামের মানুষেরা কেরিয়ারের দিকে সর্বদাই কিন্তু উদ্যম অবস্থায় থাকেন, অর্থাৎ এদের জীবনে কেরিয়ারের প্রায়োরিটি সব থেকে বেশি। আর এনারা এতটাই পরিশ্রমী হন যে এরা নিজেদের কেরিয়ারকে একেবারে উন্নতিতে বা শীর্ষে পৌঁছাতে সর্বদাই একেবারে সাফল্য লাভ করে থাকেন।
S নামের মানুষেরা মনের দিক থেকেও অত্যন্তই ভালো প্রকৃতির হন। দর্শক বন্ধুরা, আশা করছি S নামের মানুষরা কেমন প্রকৃতির হন আপনারা বুঝতে পারলেন। এবার তাহলে S নামের মানুষদের 2025 সালের রাশিফলটি জানতে হলে আপনাদের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। নিজেদের প্রকৃত রূপ প্রকৃত মানুষের সামনে উন্মোচন করবে 2025 সালে S নামের মানুষেরা। কেরিয়ার যাদের কাছে গুরুত্বপূর্ণ তাদের কাছে ভালো খবর আসতে চলেছে নতুন বছরের একেবারে শুরুর দিকেই। তবে S নামের মানুষদের চাকরির দিকটা সর্বদাই উজ্জ্বল। ধরুন অনেক দিন ধরে আপনি কোনো লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন বা কোনো কাজ করতে চাইছেন, কিন্তু সেই কাজটা আপনি সম্পন্ন করতে পারছেন না বা কোনো লক্ষ্যে পৌঁছানোর কোনো সুযোগ হচ্ছে না, সেটা সম্পূর্ণ হবে 2025 সালে। তবে সংসারের দিকটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে আপনাদের। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। ভাই বোন, পিতা মাতা বা পরিবারের মধ্যে একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হবে। পরিবেশে সবসময় একটা সুখের অবস্থা বিরাজ করবে। আটকে থাকা অর্থ সহজেই ফেরত পাবেন গ্রহের সংযোগের কারণে। দর্শক বন্ধুরা, 2025 সালে S নামের ব্যক্তিদের উপর গ্রহরাজের আশীর্বাদ দারুণভাবে পড়বে, যার কারণে এদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হয়ে যাবে এবং গ্রহরাজের আশীর্বাদ যদি কোনো জাতক জাতিকার উপর একবার পড়ে তার জীবনের পুরো দিকটাই বদলে যায়। আর গ্রহরাজ যদি রুষ্ট হন তার জীবনে দারিদ্রতা থেকে শুরু করে সমস্ত বাধা বিপত্তি নেমে আসতে সময় লাগে না। 2025 সালে S নামের মানুষদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর এদের এই প্রখর আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ার কারণেই এনারা কেরিয়ারের দিকটা প্রচণ্ডভাবে কিন্তু উজ্জ্বল করতে পারবেন। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় এখন কিছুটা টানাপোড়েন চলছে ঠিকই, তবে 2025-এর বছরের মাঝামাঝি সময়ে ব্যবসায় লাভের পরিমাণ দারুণ পরিমাণে বৃদ্ধি পাবে মে জুন মাসের দিকে।
আর যারা কোনো নতুন কাজ শুরু করবেন বলে ভাবছেন বা কোনো ছোট ব্যবসা খুলবেন বলে ভাবছেন, তারা 2025 সালের বছরের শুরুর দিকেই খুলতে পারেন। S নামের ব্যক্তিদের যে কোনো কাজে সঙ্গী বা সঙ্গিনীর আশীর্বাদ থাকার কারণে বা তাদের সহযোগিতা থাকার কারণে এনারা যে কাজেই হাত দেন তাতেই সাফল্য লাভ করে থাকেন। S নামের ব্যক্তিদের বিদেশ ভ্রমণের ভাগ্য খুলতে চলেছে 2025-এ। প্রেম জীবনে রোম্যান্স বৃদ্ধি পাবে। মনের মতো সঙ্গিনী বা সঙ্গীর সাথে আপনি সুসম্পর্কে আবদ্ধ হতে পারবেন। বিবাহিত জীবনে দাম্পত্য সুখও বৃদ্ধি পাবে। তবে সমস্ত দিক ভালো কাটলেও কিছু তো টানাপোড়েন জীবনে দেখাই যাবে। ঠিক তেমনই 2025-এ S নামের মানুষদের পিতামাতার অসুখ বৃদ্ধি পাবে, যার জন্য আপনাকে বিধ্বস্ত হতে পারে। এছাড়াও S নামের ব্যক্তিদের 7ই জুন জীবনে কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটতে পারে। তবে কিছু প্রতিকারও আপনাদের জানিয়ে রাখি। বছরের একেবারে প্রথম দিক থেকে নিয়মিত শনি এবং মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করলে বিপদ থেকে মুক্তি পাবেন এবং খুব তাড়াতাড়ি উপকার পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।